আমাদের খেয়াল রাখতে হবে আল্লাহ তাআলা কারো উপরে জুলুম করেন না, তিনি হলেন ন্যায় বিচারক। আর আমাদের সাথে যা কিছু ঘটে নিশ্চয় আমাদের ভালোর জন্যই ঘটে। আজ না হোক কাল অথবা কয়েক বছর পর আপনি ঠিকই টের পাবেন, আপনি ঠিকই প্রমাণ পেয়ে যাবেন আল্লাহ তাআলা আপনাকে যা দেননি সেটা আপনার জন্য কল্যাণকর ছিল না। সুতরাং জীবন নিয়ে এবং জীবনের কোনো চাওয়া পাওয়া নিয়ে কোনো অভিযোগ রাখতে হয় না। একদিন না একদিন আপনি সেটা বুঝতে পারবেন। যা আপনার ছিল না আল্লাহ তাআলা আপনাকে তা দেননি আপনার ভালোর জন্য। আমাদের আরেকটা বিষয় খেয়াল রাখা উচিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই উত্তম পরিকল্পনাকারী। আমাদের জন্য যা করবেন আমাদের ভালোর জন্যই করবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে, আমার কথাগুলো যদি বাস্তব মনে হয়, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।